হৃদয়, একটু বের হও তো। হৃদয়, তুমি কি বাসায় আছো? এই হৃদয়।
কে? তুমি কি ব্যাপার,
হ্যাঁ, আমাকে তো আসতেই হতো। দেখো হৃদয়, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। এখন আমার ফ্যামিলি আমাকে জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। তুমি প্লিজ কিছু করো, প্লিজ কিছু করো। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি আমার ফ্যামিলিতে কিছুতেই বোঝাতে পারতেছি না। তুমি প্লিজ কিছু করো।
তুমি এসব কি হইতেছো? হঠাৎ করে তোমার বিয়ে হয়ে যেতেছে, অথচ তুমি আমার জানাইলা না আগে।
আমি নিজেও জানতাম না, আমি আজকেই মাত্র জানতে পারছি, আর আজকেই আমার হলুদ।
এটা তুমি আমার কি শুনাইতেছো? আমি তো মানে কিছুই বুঝতে পারতেছি না, আমার মাথায় তো আকাশ ভেঙে পড়তেছে। আরে বিয়ে ঠিক মানুষে কি শুনে না? একদিন দুদিন আগে তো মানুষে শুনে, আর তোমার বিয়ে ঠিক তুমিই জানো না।
আমার ফ্যামিলি তো জানে যে তোমার সাথে আমার রিলেশন, আর তারা চায় না আমি আমি তোমার তোমার সাথে আমার রিলেশনটা থাকুক, সেজন্য আমাকে জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। যদি আমি বাসা থেকে পালিয়ে যাই সেজন্য। কিন্তু আজকে আমি জানতে পারি যে আজকে আমার হলুদ, কালকে আমার বিয়ে। আমি অনেক কষ্ট করে বাসা থেকে বের হয়ে আমি তোমার কাছে আসছি। তুমি প্লিজ চলো, আমার আমরা বিয়ে করে ফেলি, প্লিজ চলো না। দেখো, আমরা যদি বিয়ে করে ফেলি তাহলে সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে।
শোনো
প্লিজ কিছু একটা করো।
জান্নাত, শোনো, আসলে ওই বিয়ে কথাটা তো আর বললেই হয় না। একটা বিয়ে করার একটা সিচুয়েশন আছে, বিয়ের একটা বাউবারটা আছে না। তুমি হঠাৎ করে বলতেছো, এটা কেমনে সম্ভব বলো? তোমার আব্বা আম্মা তো তারা বাউবারটা করে তো তোমার বিয়েটা দিতেছে, আমি হঠাৎ করে কেমনে বিয়ে করি? এটা কোনো সম্ভব?
তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, এখন তারপর তুমিও এমন করতেছো।
আর আর আমি তো আর শোনো শোনো শোনো, আরে পাগলামি করি না। আর আমি তো তোমার আগেই বলছি যে তোমার বিয়ে করতে আমার তাও এক দেড় বছর সময় লাগবে। এই সময়টা যদি তুমি আমার না দেও তাহলে কেমনে হইব কও? বিয়ে করার একটা প্রিপারেশন আছে, প্রিপারেশন এটা আমি নেই নেই। এখন তুমি হঠাৎ করে আইসা বলতেছো যে বিয়ে করে, এটা হয়? চলো ব্যাগ ব্যাগ নাও, বাড়ি থেকে কিছু নিয়ে আসছো? ঘরে হাঁটিয়ে আনো নাই?
হ্যাঁ আছে।
দাও ব্যাগটা আমার কাছে দাও, আসো। ভাই তুমি একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, এটা সিএনজি রিজার্ভ নিয়ে আসি। সিএনজি রিজার্ভ নিয়ে এসে বাজার থেকে পরে দুজনে একবার ঢাকা চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
শোনা ব্যাপারটা, তোমার দাঁড়াও, আর ব্যাগটা আমার কাছে থাক, তোমার কাছে থাকলে আবার বুঝো নাই তুমি।
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল। হৃদয় তার মানে আমাকে আবার ঠকাইলো। ও একটা প্রতারকের সাথে রিলেশন করে আমার জীবনটা শেষ হয়ে গেল। এখন আমি কি করব? আমি তো বাসা থেকে সব গয়না গহনা টাকা পয়সা যা ছিল নিয়ে আসছি, এখন তো আমি বাসায় যেতে পারবো না।